কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনার পর রাজ্য সরকার মহিলাদের সুরক্ষার উপর আরও জোর দিচ্ছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটও মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে বিশেষ পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে জনবহুল এলাকা, মার্কেট, শপিং মল, স্কুল, কলেজে কড়া নজরদারি রাখছে পুলিশ। পাশাপাশি স্কুলে পড়ুয়াদের সচেতনতা করা হচ্ছে। এরই ধারাবাহিকতা রানীগঞ্জ থানা বল্লভপুর পুলিশ ফাঁড়ির অন্তর্গত ওল্ড ইগারা হাই স্কুলের ছাত্রীদের সচেতনতা করা হয়। বল্লভপুর পুলিশ ফাঁড়ির আধিকারিক সোমেন ব্যানার্জির নেতৃত্বে বিদ্যালয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে মহিলা পুলিশ কর্মীরা নারী শক্তি বাহিনী এবং পুলিশ কমিশনারেটের হেল্পলাইন নম্বরগুলি সম্পর্কে পড়ুয়াদের কাছে তথ্য দেন এবং বলেন, যে কোনো জরুরি পরিস্থিতির সহায়তার জন্য তারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে ছাত্রীদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে তাও জানানো হয়েছে। ছাত্রীদের আশ্বস্ত করা হয় যেন তারা কোনো ভয় না পায়, ভয় ছাড়াই ঘর থেকে বের হয় এবং পুলিশ তাদের নিরাপত্তার জন্য সর্বদা প্রস্তুত থাকে। ওল্ড ইগারা হাই স্কুলে শিক্ষিকা কবিতা ঘোষ বলেন, পুলিশের উদ্যোগে আয়োজিত এই সচেতনতামূলক কর্মসূচি পড়ুয়াদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এমন অনেক বিষয় রয়েছে যেগুলি সম্পর্কে ছাত্রীরা এখনো অবগত ছিল না।
কে লোকাল থানা থেকে ফোন করেছিলেন যে আমরা আজকে স্টুডেন্টদের নিয়ে কিছু সচেতন করব, পথে ঘাটে যাতে মেয়েদের বেরোতে হয়, যাতে বিপদ আপদ না হয়, ওরা আত্মসচেতনতাটা বাড়ে, সেজন্য ওনারা এলেন। 5 টু 12 সমস্ত গার্লস স্টুডেন্টদের আমরা একটা ক্লাসে করে একসাথে বসালাম। ওরা মেয়েদের সচেতনতা নিয়ে আমাদের আজকে জানালেন যে মেয়েরা যেন আত্মবিশ্বাস বাড়ে, কিভাবে নিজেকে প্রোটেকশন করতে হবে সেটা শেখালেন, কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হবে সেটা শেখালেন। আর যদি কোনো বিপদ আপদ হয় বেশ কিছু ফোন নাম্বার দিলেন, সেগুলোতে বললেন যেন জানাতে। ভালো হবে, কারণ থানা আমাদের সবসময় পাশে আছে এবং এখনও যে সাপোর্টটা দিয়ে গেলেন এতে আরও সাহস বেড়ে যাবে যে না, আমাদের যাই হোক আমরা জানালে সঙ্গে সঙ্গে আমরা সাহস পাবো। প্লাস আমরা তো নিয়মিত ওদের ক্লাসে শেখাই, আমরা তো এটা নিয়মিত করেই যাই, এতে আরেকটু সাহসটা বাড়লো, আরেকটু মানে শিক্ষাটাও বাড়লো, খুব ভালো হলো। আগেও সচেতনতা হয়েছে, মাঝে মাঝেই হয়, থানা থেকে মাঝে মাঝেই এটা হয়, এখনও হলো, এটা কন্টিনিউয়াস একটা প্রোগ্রেস। খুবই ভালো লাগছে, এরকম আবার যখন হবে আরও ভালো লাগবে। সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে, যেমন হেলথ থেকেও আসে, ওদের কাউন্সেলিং হয়, বিভিন্ন রকমের হয়, সরকারি বিভিন্নভাবে যে সাহায্যগুলো হয় বা মানসিক দিক দিয়ে যাতে শক্তপোক্ত হয় ছেলেমেয়েরা, সেই নিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রাম আমাদের স্বাস্থ্য থেকেও হয়, থানা থেকেও হয়, বিভিন্ন রকমের কালচারাল কম্পিটিশনগুলোও হয়, তাতে স্টুডেন্টরা পার্টিসিপেটও করে।
রানীগঞ্জ থেকে রামবাবু যাদবের report, public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.